ও ভাইজান, নতুন বিয়া কইরা তুমি কেনজে গেইলা বিদেশে, তোমায় ছেড়ে একা ঘরে থাকবে কেমনে ভাবি, তোমায় ছেড়ে একা ঘরে থাকবে কেমনে? ভাইজান নতুন বিয়া কইরা তুমি কেনজে গেইলা বিদেশে, তোমায় ছেড়ে একা ঘরে থাকবে কেমনে ভাবি, তোমায় ছেড়ে একা ঘরে থাকবে কেমনে? ভিডিও কলে দেইখা কি আর সাধ মিটানো যায়, মনের দুঃখ আরো বাড়ে একই যন্ত্রণায়। ভিডিও কলে দেইখা কি আর সাধ মিটানো যায়, মনের দুঃখ আরো বাড়ে একই যন্ত্রণায়। ভাইজান নতুন বিয়া কইরা তুমি কেনজে গেইলা বিদেশে, তোমায় ছেড়ে একা ঘরে থাকবে কেমনে ভাবি, তোমায় ছেড়ে একা ঘরে থাকবে কেমনে? তুমি থাকো বিদেশতে ভাবি বাড়িতে, তুমি থাকো বিদেশতে ভাবি বাড়িতে, সকাল সকাল সাইজা গুইজা যায় যে মার্কেটে। ভাইজান নতুন বিয়া কইরা তুমি কেনজে গেইলা বিদেশে, তোমায় ছেড়ে একা ঘরে থাকবে কেমনে ভাবি, তোমায় ছেড়ে একা ঘরে থাকবে কেমনে? এত কিছু কইরা তোমার লাভ যে হবে কি, মইরা গেলে পরাণ পাখি যাবে যে উড়ি। এত কিছু কইরা তোমার লাভ যে হবে কি, মইরা গেলে পরাণ পাখি যাবে যে উড়ি। ভাইজান নতুন বিয়া কইরা তুমি কেনজে গেইলা বিদেশে, তোমায় ছেড়ে একা ঘরে থাকবে কেমনে ভাবি, তোমায় ছেড়ে একা ঘরে থাকবে কেমনে? ভাইজান নতুন বিয়া কইরা তুমি কেনজে গেইলা বিদেশে, তোমায় ছেড়ে একা ঘরে থাকবে কেমনে ভাবি, তোমায় ছেড়ে একা ঘরে থাকবে কেমনে ভাবি, তোমায় ছেড়ে একা ঘরে থাকবে কেমনে?
ভাইরা, আমি এখন এই গানটি লিখলাম এবং শর্টকাটে বললাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ।